এই রকিবুল হাসান তিনি নিয়ে এসেছেন। এবং তো আমি একটু যদি সেই কুলসুমকে দর্শক আপনাদের সামনে একটু আমি একটু কথা বলার চেষ্টা করব, আপনি কেন এই মামলাটি করেছিলেন?
আমাকে দিয়ে এই মামলাটা, আমাকে ভয় দেখিয়ে এবং ব্ল্যাকমেল করে এই মামলাটা করানো হয়েছে। আমাকে
কে আপনাকে ভয় দেখিয়েছিল?
রুহুল আমিন,
আর কে?
শফিক, রুহুল আমিন এবং শফিক।
আপনি কি মামলা করার সময় কি আপনি দেখতে পান নাই যে এই মামলাটি কি লেখা?
আমাকে মামলা যখন আমাকে চাকরি করার কথা বলে আমার নিবন্ধন নিয়ে আসে, নিয়ে আসার পরে এই মামলায় মানে সবকিছু রেডি করার পরে আমাকে বলা হয়, তখন আমি জানতে পারি।
পুলিশ আপনাকে কেন নিয়ে আসলো এখানে? তখন কেন নিয়ে আসলো?
আমার পুলিশ, আমি মিথ্যা মামলা করছি, গণহত্যা মামলা যে করছি মিথ্যা মামলা, এই জন্য আমাকে পুলিশ এখানে নিয়ে আসছে।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা আপনাকে মামলা করিয়েছে?
রুহুল আমিন এবং শফিক।
কিভাবে তারা আপনাকে এই মামলা করার ব্যাপারে উৎসাহ দিয়েছে?
তারা আমাকে চাকরির কথা বলে আনে, আনার পরে আমাকে বলে যে চাকরি করে কি করবা, এখানে তুমি সরকার থেকে 5 লাখ টাকা পাবা এবং প্রতি মাসে 20,000 করে ভাতা পাবা, তাহলে আর চাকরি টাকরি করে কি করবা, এখানে এই মামলার বাদী হয়ে যাও, এখানে একজন যেহেতু মারা গেছে তো মারা তো গেছে, সমস্যা নেই, তুমি বাদী হও।
আপনি কক্সবাজার কেন কেন গিয়েছিলেন?
কক্সবাজার আমাকে নিয়ে যাওয়া হয়েছিল
কে কে নিয়েছে আপনাকে?
রুহুল আমিন এবং শফিক।
কেন?
ওনারা হয়তো বা জানতে পারছে যে এটা মিথ্যা মামলা, পুলিশ যে যায় না গেছে, এই জন্য আমাকে নিয়ে মাইরা ফেলানোর জন্য ওইখানে নিয়ে গেছে।
সেখানে কি আর কি কি করেছে আপনার সাথে তারা?
সেখানে আমাকে আগের বার অনেক 3 দিন আটকায় রাখছে, আমার ফোন টোন নিয়ে 3 দিন আমাকে ঘরের মাঝে আটকায় রাখছে। এবার আমার সাথে আমার আপু 3 দিন আটকায় রাখার কারণে আমার আপু জানতে পারছে যে আমি আমার আপুকে বলছি, ওনারা আরো প্ল্যানিং করছিল যে আমারে 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে গুম করে, মানে গুমের একটা 3-4 জন দিয়ে ধর্ষণ করায় আমাকে বিচে নিয়ে ফালায় রাখবে, আমি বলবো যে যে মামলার আসামি ওনারা আমাকে এরকম করছে। কিন্তু আমি রাজি না হওয়ার কারণে আমি চলে আসছি বাড়িতে। রাজি হওয়ার না কারণে আমাকে আবার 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 নিছে। এই জন্য আমার আপু ভয় পাইছে যে ওনারা যে কোনো সময় আমাকে বাইরে ফেলতে পারে, এই জন্য আমার সাথে
আপনার মূল অভিযোগটা কার কার বিরুদ্ধে?
শফিকুল এবং রুহুল আমিন।
দর্শক, যেই শফিকুল এবং রুহুল আমিন, তারাও কিন্তু তাদেরকে কিন্তু পুলিশ হেফাজতে এনেছে। তো আমি সেই